সাত সকালে জলপাইগুড়িতে মেতে উঠেছেন দামোদার মাস উপলক্ষে সাত সকালে হরিনাম ভক্তবৃন্দ জলপাইগুড়িতে সাত সকালে নগর কীর্তনে ভক্তরা আট থেকে আশি ভূ ভক্তবৃন্দ বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে হরিনাম সংকীর্তনে জলপাইগুড়ির গোশালামোর মাহুতপাড়া পাতকাটা কলোনি এলাকায় নগর কীর্তনে মেতে উঠেছেন লক্ষ্মী পূর্ণিমা থেকে রাজ পুনিয়া পর্যন্ত দামোদর মাঠ দামোদর উপলক্ষে নগর পূর্ণিমা হচ্ছে মহাপ্রভু ভবিষ্যৎবাণী করেছিলেন পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র সর্বতার হইবে মরি নাম তাই মহাপ্রভুর ভবিষ্যৎবাণীকে স্বার্থ যোগদান করবার জন্য প্রেরিত সেনাপতি ভক্ত ছিলেন শ্রী ভক্তিমেদানন্দ স্বামী গৌপাত প্রতিষ্ঠা করেছেন ইস্কন এই ইস্কনের মাধ্যমে সারা পৃথিবীতে নাম প্রচার হচ্ছে আমরাও জলপাইগুড়ি ইস্কন জলপাইগুড়ি ইস্কনের যে আমাদের মন্দির রয়েছে তেলিপাড়াতে রাধা মদন মোহন মন্দির সমস্ত রাধা মদন মোহন মন্দিরের আন্দারে যত ভক্ত রয়েছে আমাদের জলপাইগুড়িতে সমস্ত ভক্তরা সম্মিলিতভাবে আমাদের রাজ্য রাজ্যবর্ধন প্রভু আছেন আমাদের এই মহৎপাড়াতে প্রভুর বাড়ি থেকে মঙ্গল আরতি হয়েছে মঙ্গল আরতি করে তুলসী নিয়ে আমরা পরিক্রমা করেছি এটা কি পলিটেকনিক কলেজ পাতকার